محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. قيل: من يا رسول الله؟ قال: الذي لا يأمن جاره بوائقه. متفق عليه. বুখারী শরীফ এবং মুসলিম শরীফের বর্ণনায় এই হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন যে আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়। এইভাবে তিনবার বললেন। তো জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যে ওই ব্যক্তি মুমিন নয়? আল্লাহর কসম খেয়ে বলতেছেন, কোন প্রকারের মানুষ, কারা এরা যারা মুমিন হতে পারল না? তো বললেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে তার অনিশ্চয়তা থেকে রেহাই দেয় না, তার প্রতিবেশীকে সে কষ্ট দেয়, প্রতিবেশীর কষ্ট হয়, দুঃখ হয়, এই জাতীয় কাজ করে, যার প্রতিবেশী তার থেকে নিরাপদ নয়, যার প্রতিবেশী তার অনিশ্চয়তা থেকে ভালো থাকতে পারে না, সে ব্যক্তি কখনো মোমেন হতে পারে না। এবং মুসলিম শরীফের মধ্যে শব্দ রেওয়ায়াত এবং একটু বৃদ্ধি করে আছে, বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিশ্চয়তা থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকতে পারে না, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রতিবেশীর হক অনেক বড় এবং অনেক গুরুত্ব, এবং এটা অনেক দায়িত্বের ব্যাপার। আমি যেখানে থাকি আমার পাশে সে আমার নিকটতম প্রতিবেশী। আমি যদি কখনো কোনো বিপদে পড়ি তাহলে আমাকে আত্মীয় স্বজনরা দূর থেকে এসে সহযোগিতা করার আগে এই প্রতিবেশী আমার দুঃখের কথা জানবে এবং সে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। আল্লাহ না করুন রাতের বেলায় কোনো দুর্ঘটনা ঘটে, তো আত্মীয় স্বজন বা আইন শৃঙ্খলাকারী বাহিনী এদেরকে সংবাদ দিলে আসতে আসতে এর আগে আরো কোনো কঠিন বিপদ হয়ে যেতে পারে, কিন্তু প্রতিবেশী একমাত্র আমার সবচেয়ে নিকটে, যে আমার সুখে দুঃখে আমার পাশে দাঁড়াতে পারে, আমাকে সহযোগিতা করতে পারে। এই জন্য প্রতিবেশীর সাথে যেন সৎ ব্যবহার হয়, সুন্দর আচরণ হয়, আমার কথায়, আমার চাল চলনে, আমার ব্যবহারে সে যেন কষ্ট না পায়। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রতিবেশী তার প্রতিবেশীর প্রতি সেভাবে লক্ষ্য রাখে, তাহলে একটা শান্তির পরিবেশ, শান্তির পরিবার এবং শান্তির সমাজ সৃষ্টি হওয়া সম্ভব। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আমিন আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি গুরুত্ব দিয়েছেন যে মনে হয় যেন প্রতিবেশীকে আমার ওয়ারিশ বানায় দিল, যে আমার পরিবারের লোকজন যেমন আমার ওয়ারিশ হয়, প্রতিবেশীও যেন আমার ওয়ারিশ হবে, এমন গুরুত্ব দিয়েছেন। এই জন্য এই জিনিসটা আমাদের সকলের লক্ষণীয় বিষয়। যদিও আমাদের এমন অবস্থাতে প্রতিবেশীর সাথে সবসময় ঝগড়া বিবাদ থাকে, মনোমালিন্য থাকে, খুটাখুটি থাকে, কোচাকচি থাকে। হাদিসে এবং ইসলামের আদর্শ যেখানে সম্পূর্ণ বিপরীত, আমরা সেটাই করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়ে যেন আমরা খেয়াল রাখতে পারি, লক্ষ্য রাখতে পারি, আমি যেন জান্নাতে প্রবেশের পথে কোনো বাধাগ্রস্ত হতে না পারি, সেভাবে জীবন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ।